মুরগি পড়ে গেছে কই দেখেন, ওই দেখছেন, এটা হচ্ছে আমাদের সানি। তো ওখানে যাইয়া এখন আশ্রয় নিছে।
এই ডিমটা কোন মুরগি পারছে আমার হাতে বলেন।
দেখে এটা মুরগির ডিম। হে গাইস আসসালামু আলাইকুম, হে গাইস আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস সব হইতেছে উল্টাপাল্টা, মানে এক ভিডিও দুইবার আপলোড করে দিছি, এটা একটা ভুল। আরেকটা হইতেছে মুরগি পড়ে গেছে বাহিরে সকাল সকাল, মানে সকালবেলায় সব উল্টাপাল্টা হয়ে গেছে আমার সাথে। তো এখন হচ্ছে আবার এটা রি আপলোড দিতেছি। এই যে মানে এই ভুলটা কিভাবে হলো বুঝলাম না। হ্যাঁ আসলে হয় মাঝে মধ্যে অনেক কিছুই ঘটে যেটা আমাদের আইডিয়ার বাইরে থাকে, তো সেটাই ঘটছে আমার সাথে। আপনার যেটা আজকে ছাড়ার কথা new vlog, ওটা না ছেড়ে আমি গতকালকেরটাই আবার ছেড়ে দিছি, কিন্তু থাম্বনেল আবার ঠিকই দিছি, টাইটেলও ঠিকই দিছি, সবই ঠিক আছে, জাস্ট ভিডিওটাই আগের ভিডিওটা হয়ে গেছে, তাই হচ্ছে ভুল। আর এদিকে হচ্ছে আমাদের মুরগি পড়ে গেছে কই দেখেন, ওই দেখছেন, এই যে এটা হচ্ছে আমাদের সানি। তো ওখানে যাইয়া এখন আশ্রয় নিছে, মানে পড়ার পরে রাস্তায় পড়ে নাই, পড়ছে হলো ওই যে ব্যাকওয়ার্ড জায়গায়। এই সমস্ত জায়গায় পড়লে ওদেরকে আনা খুব টাফ হয়ে যায়, তো ওকে কীভাবে আনবো সেটাই বুঝতেছি না। তো এখন যাইয়া ট্রাই করবো ওই বারান্দায় যাইয়া, যদি ধরতে পারি তো ধরলাম, না হলে তো আপনার নিচে পড়বে, নিচে পড়লে তখন আবার ধরে নিয়ে আসতে হবে। তো ও কিভাবে পড়ছে, ও পড়ছে হচ্ছে ও কোচে থেকে বের হইছে, বের হইয়া হয়তোবা খাবার খাবে। তো আমাদের এখানে যে রাতা রাতা মোরগগুলো আছে ওরা ওকে ধাওয়ানি দিছে, ধাওয়া দেওয়ার পরে এবার হচ্ছে আপনার দৌড়াইতে দৌড়াইতে যে কোন ফাঁকে পড়ছে সে নিজেও জানে না, কারণ যখন ধাওয়া দেয় তখন তো হুঁশ থাকে না কোন দিকে যাবে, যা ডানে যাবে না বামে যাবে, নাকি পাহাড়ে পড়বে না আগুনেই পড়বে। পড়ার পরে যাইয়া হচ্ছে ওদের বুঝ হয় যে আমি পড়ছি। তো এই জন্যই গাইস আমি এই জন্যই বলি যে কোনো মোরগ রাখা যাবে না আমার এখানে, সর্বোচ্চ এক পিস মোরগ, এর বেশি একটাও না। এখন আপনারাই কমেন্ট করেন, আমরা সুপারকে রাখবো, হিরোকে রাখবো, kallu মাস্তানকে রাখবো, নাকি kallu চুগ্গিকে রাখবো, নাকি হচ্ছে আপনার আরেকটা ক্যাডা এরা চুগ্গি। অনেকগুলো নাম বলছি, হ্যাঁ, হিরো, সুপার, চুগ্গি, kallu চুগ্গি আর হলো kallu মাস্তান। এই সমস্ত মোরগ থেকে একটা মোরগ রাখবো। এখন আপনারা কমেন্ট করেন কোনটা রাখবো, মানে আপনাদের কমেন্ট পাওয়ার পরে যে যেটা মানে অধিক কমেন্ট আসবে সেইটাই রাখবো, আর বাকিগুলো সেল। তো গাইস মুরগি এখন হইতেছে ওই যে একটা ছোট্ট গাছ দেখতেছেন না, ওটা হচ্ছে মেহেদি গাছ, ওই মেহেদি গাছে আইসা বইছে। ওকে এখন আনা সম্ভব না, তো থাকুক এখানে আপাতত। তো যাই হোক গাইস, এখন রেডি হয়ে গেলাম। তো এখন যাবো একটু হসপিটালে। তো আজকে যাব হচ্ছে নাজনীনকে নিয়ে। তো গাইস আমরা হাসপাতালে চলে আসছি। তো সকালবেলা তো একবারে ফাঁকা। এটা হচ্ছে ডিজি ল্যাব। আলট্রাটা জমা দিয়ে এরপরে তুমি ব্লাড দিতে যাও। তো গাইস এখানে একটু সকালবেলা নিরিবিলিই থাকে। তো গাইস আমাদের টেস্ট করা কমপ্লিট। তো বাসার দিকে যাই, কারণ মুরগিটা তো গাছে ঝুলে আছে, ওটাকে যে নামাইতে হবে।
Told you to walk away. That was my first and last mistake. I'm blue without your.
তো গাইস মুরগিটাকে আর পাওয়া যায় নাই। তাই আইসা অনেক খোঁজাখুঁজি করলাম, পাইলাম না। কারণ হচ্ছে মুরগি পড়লে এটাকে নজরদারিতে রাখতে হয়। গত পরশু দিন একটা আর আজকে একটা, দুইটা মুরগি হারাইছে। তো যাই হোক, সকাল থেকে এই পর্যন্ত এখনো নাস্তা করা হয়নি। তো আজকে খালি দেউরের উপরে আছি। তো এদিকে হচ্ছে চাউলও শেষ, এক বস্তা চাউলও নিয়ে আসলাম। তো রোদ ও গরমও লাগতেছে গাইস অনেক। তো রায়ান হচ্ছে গোসলে, ও আইসেই গোসলে চলে যায়। এটা আবার একটা বোকা, কারণ শরীর ঠান্ডা করে আর পরে গোসলে যাইতে হয়। এই জন্য জ্বর কাশি সব একলগে লাগছে রায়ানেরও, কারণ আসে আইসে হিট শরীর নিয়েই গোসল করে।
A few moments later.
তো গাইস আমাদের লালিও কোচে বসে গেছে মাশাল্লাহ। আর এই যে সানি, ওকে পাওয়া গেছে। যা মানে কি যে একটা ভালো লাগতেছে, আমার মনটা অনেক খারাপ হয়ে গেছিল, তো অনেক কষ্টে ওকে পাইছে। নাজদিন, তাহলে ওকে কিভাবে পাইছো বলো?
হুম। আমি আর মা মিলে খুঁজতে গেছিলাম, পাশের পাশে একজনের মুরগি কাটতেছিল, আমরা ভাবছিলাম আমাদের মুরগিটা মনে হয় কাইটা ফেলছে।
হ্যাঁ,
পরে না, এখন সেটাই তো সরাসরি বলা যায় না।
পরে যা ধরছ। হ্যাঁ হ্যাঁ,
তারপর জিজ্ঞাসা করছি, বলছে না মুরগি আসে নাই।
পরে
তারপর আমরা অনেকক্ষণ খুঁজে টুজে চলে আসছি, আর বইলা আসছি যদি আমাদের মুরগিটা পায় তাহলে যেন আমাদেরকে খোঁজ দেয়। তা আসার অনেকক্ষণ পরে তাদের বাসায় কিভাবে জানি মুরগিটা আসলো, আর আব্বাকে ডাকতেছে। তা আব্বা shamim ভাইকে পাঠাইছে, shamim ভাই গিয়ে নিয়ে আসছে।
যাক গাইস কি যে ভাল লাগতেছে ওরে পাইয়া।
ও আবার আবারও
আজকে সকালে আজকে সকালে যা
ডিম দিয়ে গেছে গা,
ও পানি খাইতে উঠছিল,
করছে আব্বাই, চেত্তা মিত্তা গেছে গা মুরগি।
কি লে মুরগির লেগা
হ্যাঁ, মুরগি পড়ে গেছে।
বকতাছিল,
পড়ছে দেখা।
হ্যাঁ,
ও আবার পড়ে যেত যদি আমি না থাকতাম। ও আবার পানি খাইতে উঠছে, সব মোরগের পিছনে দৌড়।
এখন কি করুম গাইস বুঝতেছি না। মোরগ আমি তো বললামই, আপনাদেরকে কমেন্ট করে জানান, এক পিস রাখবো, এক পিস।
আমি বলবো কি করবেন?
বারবিকিউ টারবিকিউ খাই না তো।
জি ভাইয়া,
আমি বলতেছিলাম অনেক দিন হয়েছে আমরা ছাদে বারবিকিউ করি না, যদি এই উসিলায় এক দুইটা মুরগি বারবিকিউ হইতো ভালো হইতো না। আমি অর্ধেক দিলাম, তুমি দিলা।
বারবিকিউ না?
হ্যাঁ।
আচ্ছা বারবিকিউ করবা না। তো গাইস অনেক লেট হয়ে গেছে, তো এখন লাঞ্চ করব। আজকে রান্না করা হয়েছে পটল আলু দিয়ে টাকি মাছ। তো বিসমিল্লাহ বলে শুরু করি। এদিকে হচ্ছে kallu চুগি আর হচ্ছে kallu মাস্তান আছে, ওদেরকে একটু খাবার মাইখে দিতে হবে, তো আগে ওদেরকেই দেই। এই নাও পাখিরা, নাও।
মাশাল্লাহ। ওই দেখেন আরেকটা কে আসছে, হিরো। তো গাইস সন্ধ্যা হয়ে গেছে, আকাশের অবস্থা দেখেন আপনার ওই দিকটাতে একবারে ঘন কালো মেঘ, মনে হচ্ছে যে খুব জোরে সোরে বৃষ্টি হবে, দেখা দেখে বোঝা যাচ্ছে যে এটা। এই দেখেন এদিকটা কত ফর্সা না, আর এই দেখেন এদিকটা কি কালো। এই যে এইভাবে আসলে স্পষ্ট বোঝা যায়, এই যে, এই যে, এই যে দেখছেন।
কবুতর যত উপরে আছে তত উপরের থেকে একটা পাখি যাইতেছে, দেখাই যাইতেছে।
হ্যাঁ, তো এদিকে হচ্ছে সবাইকে খাবার টাবার দিয়ে ছাদটা একটু ঝাড়ু টাড়ু দিয়ে দিলাম, একটু পরিষ্কার পরিষ্কার লাগতেছে। এখন মনে হয় বৃষ্টি হবে, একটু গুছগাছ করে ফেলতে হবে।
এই ডিমটা কোন মুরগি পারছে? আমার হাতে বলেন।
দেখি, এটা মুরগির ডিম না, এটা হাঁসের ডিম। শোনো, এতদিন ডিম হাতাই ফার্ম করি, মুরগি পালি, এটা যদি না পারি তাহলে হইলো? এটা তো দেখতেই বোঝা যায় এটা হাঁসের ডিম।
কত ছোট না,
ছোট ঠিক আছে, কিন্তু এমনি হয়তো বা বাহিরের মানুষ ধরতে একটু টাফ হবে, কিন্তু যারা ডিম চিনে তারা বুঝা ফেলবে। দেখছো আকাশের অবস্থা কি, মনে হয় একবারে।
ঘন মেঘ। দুটাই একসাথে দেখান না, এই সাইড ওই সাইড।
হ্যাঁ দেখাইছি। তো গাইস সন্ধ্যার পর পরই বৃষ্টি শুরু হয়েছে, মাগরিবের পর থেকে এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে, থামাথামি নাই, নন স্টপ চলছেই বৃষ্টি। তো এদিকে হচ্ছে রাতের বেলা আমাদের মুরগি, আপনার ওই সেট আপের মুরগি তো সেট আপেই থাকে, ওরা বাদে যারা হচ্ছে সারাদিন ঘোরাফেরা করে এই যে এখানে থাকে, এই যে আপনার টিনের ছাউনিটার নিচে এই যে এইভাবেই খোলা পরিবেশে ওরা রাতের বেলা থাকে, এখানেই ঘুমায় থাকে, যখন আবার সকাল হয় বের হয়ে চলে যায়। এই হচ্ছে আমাদের মুরগি থাকার স্পেস রাতের বেলা। এখনো ডিনার করি নাই, ডিনার করব, দেন হচ্ছে এডিটিংয়ে বসবো। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।